নিচের অনুচ্ছেদটি পাঠ করে 51 থেকে 57 পর্যন্ত প্রশ্নের উত্তর দাও। সাতটি ভাস্কর্য F, G, H, J, R, S এবং U প্রদর্শন করা হবে, যার তিনটি দক্ষিণ লনে এবং চারটি উত্তর লনে থাকবে। F, G, H এবং J ভাস্কর্যগুলো স্টিলের তৈরি এবং R S এবং U ভাস্কর্যগুলো ব্রোঞ্জের তৈরি। প্রদর্শনটি নিম্নোক্ত শর্ত পূরণ করে করা হবে। প্রত্যেক লনে সর্বোচ্চ দুইটি ব্রোঞ্জের ভাস্কর্য থাকবে। G এবং U একই লনে থাকতে পারবে না। H এবং R একই লনে থাকতে পারবে না। নিচের কোন গ্রুপটি উত্তর লনে থাকবে? Option A F, G, H এবং U, option B F, H, S এবং U, option C G, H, R এবং U, option D G, J, R এবং U. সঠিক উত্তর F, H, S এবং U.